হ্যালো শিক্ষার্থীরা, Shuvo teaching Bangla চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা কি কারক এবং অকারক সম্পর্ক এই যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়টি সম্পূর্ণ আলোচনা তোমরা অবশ্যই দেখেছো। যারা এখনো দেখে থাকোনি তোমরা অবশ্যই খুব তাড়াতাড়ি এই আলোচনাটা দেখে নিও, কারণ তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই এই অধ্যায়টি রয়েছে। সামনে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষা রয়েছে, আবার তোমরা মাধ্যমিক পরীক্ষা দিবে। যেহেতু তোমরা মাধ্যমিক পরীক্ষা দিবে তাই তোমরা অবশ্যই এই আলোচনাগুলো দেখে নেবে। বিভক্তি, অনুসর্গ, নির্দেশক, কারক, অকারক সম্পূর্ণ কিন্তু আলোচনা করা হয়েছে, সেই আলোচনাগুলো তোমরা ভালোভাবে দেখে নেবে। তোমরা কি জানো তো? তোমরা অবশ্যই জানো কারক অকারক সম্পর্ক থেকে কি ধরনের প্রশ্ন আসছে। তোমরা যদি প্রশ্ন বিচিত্রা সমাধান করে থাকো তাহলে তোমরা অবশ্যই দেখে থাকবে যে কারক এবং অকারক সম্পর্ক থেকে কি ধরনের প্রশ্ন আসছে। তাহলে কারক ও অকারক থেকে কি ধরনের প্রশ্ন আসছে সে তুমি বলতে পারো বিভক্তি, অনুসর্গ, নির্দেশক এগুলোর সংজ্ঞা বা এগুলোর অর্থ, এই ধরনের প্রশ্ন আসছে। বা কারক নির্ণয়, কারক নির্ণয় করতে দিচ্ছে, কারক নির্ণয়েরই কিন্তু আলোচনা করা হয়েছে, সেই আলোচনাটাও তোমরা দেখে নেবে যে কারক কিভাবে নির্ণয় করতে হয়, কারক অকারক সেটাও কিন্তু বলা হয়েছে। তোমরা অবশ্যই কারকের নির্ণয়ের আলোচনাটা দেখে নেবে। তাহলে চলো কি কি ধরনের প্রশ্ন আসছে আমরা আরেকবার বলে নিই। কারক শব্দের অর্থ বা বিভক্তি এগুলোর অর্থ আসছে, বা কারকের যে সংজ্ঞা রয়েছে সেই কারকের সংজ্ঞাগুলো আসছে, এবং কারকের যে প্রকারভেদ রয়েছে সেই প্রকারভেদের সংজ্ঞাগুলো আসছে। এবার তোমরা খেয়াল করবে যে ছয়টি প্রকারভেদ রয়েছে কারকের, এবং প্রত্যেকটি প্রকারভেদের তার মধ্যে যে প্রকারভেদগুলো আছে সেগুলো থেকেও কিন্তু প্রশ্ন হচ্ছে। কিরকম প্রশ্ন তোমরা দেখবে, তোমরা যদি প্রশ্ন বিচিত্রা সমাধান করে থাকো তাহলে অবশ্যই দেখে থাকবে যে কর্তৃকারকের যে প্রকারভেদগুলো রয়েছে, যেমন প্রযোজ্যকর্তা, প্রযোজ্যকর্তা, নিরপেক্ষকর্তা, বাক্যাংশকর্তা, এগুলোর সংজ্ঞা, উদাহরণ, এই ধরনের প্রশ্ন কিন্তু আসছে। এবং শুধু সংজ্ঞা আসছে না, এগুলো প্রশ্ন আসছে যে দুটো কারকের নাম বলে দিচ্ছে আর সেই দুটো কারকের মধ্যে পার্থক্য। সে কিরকম পার্থক্য? তুমি যদি কর্মকারকের প্রকারভেদে যাও, ওখানে তোমরা দেখবে মুখ্য কর্ম, গৌণকর্ম, এই পার্থক্য। তোমরা দেখবে ব্যতিহার কর্তা যে সহযোগী কর্তা রয়েছে এদের মধ্যে পার্থক্য, বা সম্বন্ধ পদ বা সম্বোধন পদের মধ্যে পার্থক্য। পার্থক্য কিন্তু তোমাদের আসে। আচ্ছা যাই হোক, পার্থক্য আসলেও তোমাদের কিন্তু একটি পার্থক্য লিখতে হয়, কারণ তোমাদের ব্যাকরণে এক নম্বরে কিন্তু প্রশ্ন আসে, তাই পার্থক্য একটি লিখতে হয়। তোমরা যদি ভালোভাবে বুঝে যদি তোমরা পড়ে থাকো তাহলে অবশ্যই পার্থক্য আসুক বা সংজ্ঞায় আসুক তোমরা নিঃসন্দেহে লিখতে পারবে। তো এই সমস্ত ধরনের আলোচনা কিন্তু করা হয়েছে, তোমরা বুঝে ভালোভাবে ক্লাসটা করে তোমরা প্রস্তুতি নিয়ে রাখো। প্রস্তুতি নিতে গিয়ে যদি তোমাদের কোথাও অসুবিধার সম্মুখীন হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি সেই সমস্যার সমাধান করার অবশ্যই চেষ্টা করব। তোমরা দু হাজার পঁচিশ সালে যে প্রশ্নপত্র যদি দেখে থাকো তাহলে অবশ্যই বুঝতে পারবে যে দু হাজার পঁচিশ সালে কি ধরনের কারক থেকে প্রশ্ন এসেছিল। তোমরা দেখবে যে এমসিকিউ থেকে একটা প্রশ্ন এসেছিল দু হাজার পঁচিশ সালে যে অনুসর্গ প্রধান কারক।
এবার এই অনুসর্গ প্রধান কারক কি কি রয়েছে সে সম্পর্কে কিন্তু আজকের ক্লাসে আমরা কিন্তু জানব। শুধু অনুসর্গ প্রধান কারক নয়, বিভক্তি প্রধান কারকে কি রয়েছে, সাহায্য গ্রহীতা কারক কি রয়েছে, এই সম্পূর্ণ কিন্তু ডিটেলসে আজকে আমরা জানবো। তোমরা এসে কিউ প্রশ্নতে দেখবে যে প্রশ্ন এসেছিল কারক থেকে অপাদান কারকের শূন্য বিভক্তির উদাহরণ দাও, এই ধরনের কিন্তু প্রশ্ন আসছে, বা অনুসর্গ যুক্ত করণ কারকের একটি উদাহরণ দাও, এই ধরনের প্রশ্ন আসছে, তাই তো? এবার শুধু করণ কারক কেন, সমস্ত যে কারক রয়েছে, ছয়টি যে কারক রয়েছে, সেই ছয়টি কারকেরই এরকম উদাহরণ সহযোগে আমরা কিন্তু আজকে এই ক্লাসে আমরা জানবো কি ধরনের প্রশ্ন আর হতে পারে, এরকম টাইপের আমরা আজকে ক্লাসে দেখে নেব। আজকের ক্লাসের মূল টাইটেল হিসেবে আমরা জানতে পারি বা বলতে পারি যে প্রত্যেকটি কারক যে রয়েছে, অর্থাৎ ছয়টি যে কারক রয়েছে, সেই ছয়টি কারকের বিভক্তি এবং অনুসর্গ যোগে উদাহরণ, বিভিন্ন বিভক্তি এবং অনুসর্গ যোগে প্রয়োগ। তাহলে কি আজকের টাইটেল? প্রত্যেকটি কারক অর্থাৎ ছয়টি কারকের বিভিন্ন বিভক্তি এবং অনুসর্গ যোগে প্রয়োগ। তাহলে দেখে নাও কি কি ধরনের কিন্তু প্রশ্ন হতে পারে, উদাহরণগুলো কিন্তু আমরা দেখে নিই কি। তাহলে চলো শুরু করি। আর তার আগে আমি বলে রাখি, যদি তোমাদের আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। চলো তাহলে আমরা শুরু করি আজকের আলোচনা। কর্তৃকারকে বিভিন্ন বিভক্তি ও অনুসর্গের প্রয়োগ, এই উদাহরণগুলো আমরা দেখে নেব যে কর্তৃকারকে বিভিন্ন বিভক্তি প্রয়োগ করে এবং অনুসর্গ প্রয়োগ করে কি কি উদাহরণ হতে পারে, সেই উদাহরণগুলো আমরা দেখে নিই। দেখো, প্রথম উদাহরণ রয়েছে পাখি সব করে রব রাতি পোহাইল। এই যে পাখি সব, এই পাখি সব হচ্ছে শূন্য বিভক্তির উদাহরণ, রাতি হচ্ছে শূন্য বিভক্তির উদাহরণ। তাহলে এখান থেকে প্রশ্ন কিরকম হবে যে কর্তৃকারকের শূন্য বিভক্তি যোগে একটি উদাহরণ দাও, তখন তোমরা অবশ্যই দিতে পারবে যে পাখি সব করে রব রাতি পোহাইল। এবং তারপরে প্রশ্ন হতে পারে এ বিভক্তি যুক্ত কর্তৃকারকের একটি উদাহরণ দাও, তখন তোমরা বলবে রোগে ধরলো তারে। তারপরে তে কর্তৃকারকের তে বিভক্তির উদাহরণ হচ্ছে টুনটুনিতে টুনটুনালো। কর্তৃকারকের অন্তস্থ বিভক্তি যোগে উদাহরণ হচ্ছে ঘোড়ায় ঘাস খায়। কর্তৃকারকে কে বিভক্তি যোগে উদাহরণ হচ্ছে তাকে টিকিট কিনতে হয়নি। কর্তৃকারকে র বিভক্তি যোগে উদাহরণ হচ্ছে আপনার কোথায় থাকা হয়। কর্তৃকারকে এর বিভক্তি যোগে উদাহরণ হচ্ছে মেঘদূত কালিদাসের লেখা। এই যে উদাহরণগুলো যে দেখলাম কর্তৃকারকের বিভিন্ন বিভক্তির প্রয়োগ। এবার আমরা দেখে নেব বিভক্তি কর্তৃকারকের বিভিন্ন অনুসর্গের প্রয়োগ। দেখো কি কি রয়েছে অনুসর্গযুক্ত কর্তৃক অনুসর্গযুক্ত কর্তৃকারক উদাহরণ হয়েছে নজরুল কর্তৃক অগ্নিবীণা রচিত হয়। দ্বারা অনুসর্গ যোগে কর্তৃকারক উদাহরণ হচ্ছে তোমা দ্বারা মহৎ কার্য সাধিত হবে না। হতে অনুসর্গ যোগে কর্তৃকারক উদাহরণ হচ্ছে আমা হতে তোমার ভয় নেই। এই ছিল কর্তৃকারকের বিভিন্ন বিভক্তি ও অনুসর্গের প্রয়োগমূলক উদাহরণ।
এবার আমরা দেখে নেব কর্মকারকের বিভিন্ন বিভক্তি ও অনুসর্গের প্রয়োগমূলক উদাহরণ। প্রথমে আমরা বিভক্তিযুক্ত যোগে কর্মকারক উদাহরণগুলো দেখে নিই। কে বিভক্তিযুক্ত যোগে কর্মকারক উদাহরণ হচ্ছে কেশরে কি কভু শশকে বধে, শশকে হচ্ছে কর্মকারক। রে বিভক্তির উদাহরণ হচ্ছে দেখো সোনার সীতারে হরেছে রাবণ। রে বিভক্তির উদাহরণ দেখো রেখমা দাসের মনে। এ বিভক্তির উদাহরণ বৃথাগঞ্জ দশাননে। তে বিভক্তির উদাহরণ হচ্ছে কাছারিতে কত সেলাম দিলেন। অন্তস্থ বিভক্তিযুক্ত যোগে কর্মকারক উদাহরণ হচ্ছে তোমায় আমি নিয়ে বেড়াবো পাড়া গায়ে। এবার তোমাদের কাছে একটা গল্প বলবো, দের বিভক্তির উদাহরণ। শূন্য বিভক্তি যুক্ত যোগে কর্মকারক উদাহরণ হচ্ছে ব্যাকরণ লিখতে বসেছি। এবার থেকে অনুসর্গ যুক্ত যোগে কর্মকারক উদাহরণ হচ্ছে রূপা থেকে কখনো সোনা করা যায় না, রূপা হচ্ছে এখানে অনুসর্গযুক্ত যোগে কর্মকারকের উদাহরণ। এবার আমরা দেখে নেব করণ কারকের বিভিন্ন বিভক্তি ও অনুসর্গের প্রয়োগ। শিক্ষক মহাশয় ছাত্রটিকে বেত মারলেন, বেত হচ্ছে শূন্য বিভক্তিযুক্ত যোগে করণ কারকের উদাহরণ। সবুজ ঘাসে ছেয়ে গেছে মাঠ, এই ঘাসে এ বিভক্তিযুক্ত যোগে করণ কারকের উদাহরণ। আল তাপরা পায়ের ছোঁয়ায় রক্ত কমল ফোটে, অন্তস্থ বিভক্তিযুক্ত যোগে এখানে করণ কারকের উদাহরণ হচ্ছে ছোঁয়াই। ট্যাক্সিতে এলাম, এখানে তে বিভক্তিযুক্ত যোগে করণ কারকের উদাহরণ রয়েছে। নৌকা করে বউ এলো রে, করে অনুসর্গযুক্ত যোগে করণ কারকের উদাহরণ। কাশি শুধু মাটি দিয়ে গড়া নয়, মন্ত্র দিয়েও, এখানে দিয়ে অনুসর্গযুক্ত যোগে করণ কারকের উদাহরণ রয়েছে মাটি দিয়ে। যুধিষ্ঠির পাশা দ্বারা খেলছে, পাশা দ্বারা, দ্বারা অনুসর্গযুক্ত যোগে করণ কারকের উদাহরণ। এবার আমরা দেখে নেব নিমিত্ত কারকের বিভিন্ন বিভক্তি অনুসর্গের প্রয়োগ। তিনি শিকারে গেলেন, এখানে শিকারে হচ্ছে এ বিভক্তি। রইল দেবতায় শ্রদ্ধা ভক্তি, এখানে দেবতায় হচ্ছে অন্তস্থ বিভক্তি। অমলবাবু সমিতিতে টাকা দান করেছেন, তে বিভক্তিযুক্ত যোগে নিমিত্ত কারকের উদাহরণ সমিতিতে। ক্ষুধার্তকে অন্ন দাও, এ হচ্ছে এখানে বিভক্তি। শান্তির নিমিত্ত তিনি গ্রামে থাকেন, নিমিত্ত অনুসর্গ যোগে নিমিত্ত কারকের উদাহরণ। পরের জন্য আত্মবিসর্জন ভিন্ন পৃথিবীতে স্থায়ী সুখের অন্য মূল্য নাই, জন্য বিভক্তিযুক্ত যোগে নিমিত্ত কারকের উদাহরণ। স্বাস্থ্যের উদ্দেশ্যে বেড়াতে আসা, উদ্দেশ্য অনুসর্গযুক্ত যোগে নিমিত্ত কারকের উদাহরণ হচ্ছে স্বাস্থ্যের উদ্দেশ্যে। ধর্মের তরে মানুষ নয়, মানুষের তরে ধর্ম, এখানে তরে অনুসর্গযুক্ত যোগে নিমিত্ত কারকের উদাহরণ। রূপ লাগে আঁখি ঝুরে, লাগে অনুসর্গযুক্ত যোগে নিমিত্ত কারকের উদাহরণ। এবার আমরা দেখে নেব অপাদান কারকের বিভিন্ন বিভক্তি ও অনুসর্গের প্রয়োগ। প্রথম উদাহরণ দেখো শূন্য বিভক্তি, করিলাম মন শ্রী বৃন্দাবন বারেক আসিব ফিরি, শ্রী বৃন্দাবন হচ্ছে অপাদান কারকের শূন্য বিভক্তির উদাহরণ। গণ্ডে ঝরে জাহ্নবী উতলা, গণ্ডে, এই গণ্ডে হচ্ছে অপাদান কারকের এ বিভক্তি। নোটখানা রাস্তায় কুড়িয়ে পেলাম, রাস্তায়, রাস্তায় হচ্ছে অপাদান কারকের অন্তস্থ বিভক্তি।
ভিক্ষুকটি মাটিতে খুঁটে খুঁটে অন্ন খাচ্ছে, মাটিতে হচ্ছে অপাদান কারকের তে বিভক্তি। আশ্চর্য, কিছুই কি মাকে লুকাবার আছে? এখানে মাকে হচ্ছে কে বিভক্তি। মহাদেবের জটা হতে গঙ্গার উৎপত্তি, এই জটা হতে এটি হচ্ছে অপাদান কারকের হতে অনুসর্গ। কাল থেকে তোমার খেলাধুলা বন্ধ, এখানে অপাদান কারকের তে অনুসর্গযুক্ত উদাহরণ। বাঁশের চেয়ে কঞ্চি দর, চেয়ে অনুসর্গযুক্ত যোগে অপাদান কারকের উদাহরণ। দার্জিলিং অপেক্ষা সিমলা মনোরমা, এখানে অপেক্ষা অনুসর্গযুক্ত যোগে অপাদান কারকের উদাহরণ। নাক দিয়ে রক্ত ঝরছে, দিয়ে অনুসর্গযুক্ত যোগে অপাদান কারকের উদাহরণ। এবার আমরা দেখে নেব অধিকরণ কারকের বিভিন্ন বিভক্তি ও অনুসর্গের প্রয়োগ। রবিবার সকলে খিচুড়ি খায়, শূন্য বিভক্তি হচ্ছে রবিবার। চিরদিন মাধব মন্দিরে মোর, মন্দিরে হচ্ছে এ বিভক্তি। বারান্দায় তার বিছানা, বারান্দায় হচ্ছে অন্তস্থ বিভক্তি। বাঁশেতে ঘুণ ধরলেও বাঁশিতে ধরে না, এখানে বাঁশেতে এতে বিভক্তি এবং বাঁশিতে রয়েছে তে বিভক্তি। আজিকে যতেক বনস্পতির ভাগ্য দেখি যে মন্দ, এখানে আজিকে এটি হয়েছে কে বিভক্তি। রাস্তা দিয়ে যখন যাবে সাবধানে যাবে, এখানে দিয়ে অনুসর্গযুক্ত যোগে অধিকরণ কারকের উদাহরণ। এই ছিল ছয়টি কারকের বিভক্তি অনুসর্গের প্রয়োগমূলক উদাহরণ। এই উদাহরণগুলো থেকে কিন্তু প্রশ্ন আসছে, তোমরা এই বিভক্তি এবং অনুসর্গযুক্ত যোগে উদাহরণগুলো তোমরা ভালোভাবে দেখে রাখবে। দু হাজার পঁচিশ সালের এমসিকিউ প্রশ্ন তোমরা দেখেছিলে যে অনুসর্গ প্রধান কারক, এই ধরনের বা এই টাইপের প্রশ্ন আর কি কি হতে পারে সেই প্রশ্নগুলো আমরা কিন্তু এবার দেখে নেব। প্রথম প্রশ্ন এটাও হতে পারে যে বিভক্তি অনুসর্গ অনুযায়ী বাংলা ভাষায় কারক প্রধানত কত প্রকার? যদি বলা হয় বিভক্তি অনুসর্গ অনুযায়ী বাংলা ভাষায় প্রধান কারক হচ্ছে দুই প্রকার। যদি প্রধান কারক যদি উল্লেখ করা থাকে তাহলে তোমরা বলবে দুই প্রকার। আর যদি বলা হয় বিভক্তি অনুসর্গ অনুযায়ী বাংলা ভাষায় কারক সর্বমোট বা মোট কত প্রকার, তখন তোমরা বলবে চার প্রকার। তাহলে দেখে নাও প্রধান কত দুই প্রকার কি কি রয়েছে এবং সর্বমোট চার প্রকার কি কি রয়েছে। বিভক্তি অনুযায়ী প্রধান কারক হচ্ছে দুই প্রকার, দেখো কর্মকারক অধিকরণ কারক, আর অনুসর্গযুক্ত প্রধান কারক দুই প্রকার রয়েছে, করণ কারক অপাদান কারক। এই প্রশ্নটি কিন্তু দু হাজার পঁচিশ সালের এমসিকিউ হিসেবে এসেছিল যে অনুসর্গযুক্ত যোগে প্রধান কারক কয়টি রয়েছে। তাহলে উদাহরণ অপশন কোনটা হবে? দুইটি কারক, করণ কারক আর অপাদান কারক। এবার বিভক্তি অনুসর্গযুক্ত যোগে যে সর্বমোট যে আমরা চার প্রকার জানলাম, সে চার প্রকার কি কি দেখে নাও। বিভক্তি যোগে একটি প্রকার, অনুসর্গযুক্ত একটি প্রকার, সাহায্য গ্রহীতা কারক, অকারক।
এবার দেখে নাও বিভক্তি প্রধান কারক কয়টি রয়েছে। বিভক্তি প্রধান কারক হচ্ছে দুটি, কর্মকারক, অধিকরণ কারক। যদি প্রশ্ন হয় বিভক্তি প্রধান কারক কয়টি ও কি কি, তোমরা তখন বলবে বিভক্তি প্রধান কারক হচ্ছে দুইটি, কর্মকারক, অধিকরণ কারক। অনুসর্গ প্রধান কারক কয়টি? তাহলে অনুসর্গ প্রধান কারক হচ্ছে দুইটি, করণ কারক, অপাদান কারক। এবার তিন নম্বর হচ্ছে সাহায্য গ্রহীতা কারক। সাহায্য গ্রহীতা কারক কত প্রকার? দুই প্রকার, কর্তৃকারক, নিমিত্ত কারক। তাহলে সাহায্য গ্রহীতা কারক কত প্রকার? সাহায্য গ্রহীতা কারক হচ্ছে দুই প্রকার, কর্তৃকারক, নিমিত্ত কারক। অকারক সহায়ক কারক কয়টি? অকারক সহায়ক কারক হচ্ছে একটি। তাহলে অকারক সহায়ক কারক কয়টি? একটি। কি? সম্বন্ধ পদ। তাহলে অকারক সহায়ক কারক হচ্ছে একটি, সেটি হচ্ছে সম্বন্ধ পদ। এই ছিল আজকের আলোচনা। যদি তোমাদেরকে বলা হয়, তোমরা আশা করি তোমরা বলতে পারবে যে বিভক্তি অনুসর্গ যোগে বাংলা ভাষায় কারক প্রধানত কয় প্রকার? কি বলতে পারবে তো? বিভক্তি অনুসর্গ যোগে বাংলা ভাষায় কারক হচ্ছে প্রধানত দুই প্রকার, আর সর্বমোট যদি বলা হয় তাহলে চার প্রকার। কি আশা করি বোঝা গেছে। এই ছিল আজকের আলোচনা।
আজকের আলোচনা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই যে উদাহরণগুলো যে বললাম, উদাহরণগুলো থেকে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সেই প্রশ্নের সমাধান অবশ্যই তোমাদেরকে করে দেবো। তাহলে আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।